দেখো গাইস, এখন সকাল 6টা বাজে 11 মিনিট। এরই মধ্যে কুয়াশায় পুরো ঘিরে দিয়েছে চারিদিকটা। আরও সকালের দিকে আসলে হয়তো কিছুটা দেখাও যেত না, তাও এখন কিছুটা হলেও দেখা যাচ্ছে। তাও এই গাছের কোনো দেখা যাচ্ছে, দূরে কিছু দেখা যাচ্ছে না একদম। দেখেছো তো, দূরে একদম অন্ধকার, দূরে একদম অন্ধকার, কিছু দেখা যাচ্ছে না, শুধু চারিদিকে কুয়াশা আর কুয়াশা। দূরে দেখলে কিছুতেই দেখা যাবে না, কাছে করলে কিচ্ছু দেখা পাবে না একদম। তা এসব প্রকৃতির সৌন্দর্যগুলো না দেখতে গেলে এমনটা সকালবেলা আসতে হলে আসতে হবে, আসলে এই সুন্দর প্রকৃতিক সৌন্দর্যগুলো তোমরা দেখতে পাবে। খুবই সুন্দর লাগলো আজকে। কোনোদিন আমি ফার্স্ট টাইম ঘুম থেকে উঠি না, আজ জাস্ট সকালে উঠলাম, উঠে মর্নিংয়ে একটু মর্নিং করছি, হাঁটছি একটুখানি। জাস্ট ভিউটা দেখে যা ভালো লাগলো, খুবই ভালো লাগলো।